Hello learners, welcome to Target Coaching Center, where success begins with understanding. আজকের এই ভিডিওতে আমরা শিখব Average অর্থাৎ গড় এর life time tricks, exam friendly shortcut, যা দেখে আপনি যে কোনো সংখ্যার গড় খুব সহজেই বের করতে পারবেন। So stay with me, let's start learning smarter, not harder. তো আমরা গড়ের খুব সহজ নিয়মগুলো থেকেই শুরু করব, আর আমরা প্রত্যেকটা প্রশ্নের রিলেটিভ প্রশ্ন আমি তোমাদেরকে দেবো, যাতে তোমরা সেই প্রশ্নটা বুঝে বা তার উত্তরটা বুঝে সেখানে আমাদের কমেন্ট করে জানাতে পারো যে এই প্রশ্নের উত্তরটা কী হবে। সেম অনুরূপ প্রশ্ন আমি পরবর্তী প্রশ্নে প্রোভাইড করব। তো চলো আজকের প্রশ্ন শুরু করি। তো বলেছে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা উঠছে যে বলছে, দেখো কি বলছে, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, সরি উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, এই সংখ্যাগুলোর গড় কত? তো আমরা নিয়ম কি জানি গড়ের? নিয়ম জানি যে প্রত্যেক সংখ্যাকে যোগ করে যটা সংখ্যা থাকবে তটাকে ভাগ করতে হবে। সরি, এখানে একত্রিশ হয়ে গেছে, এটা তেত্রিশ হবে। কি হবে বলতো? প্রত্যেক সংখ্যাকে যোগ করে যটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। এখানে দেখো কটা সংখ্যা আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সংখ্যা আছে। এই প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে পাঁচ দিয়ে ভাগ করে যেটা আসবে সেটাই হবে আমাদের অ্যান্সার। কিন্তু আমাদের শর্টকাট নিয়ম কীভাবে মনে রাখবো এইগুলোকে যোগ না করে খুব সহজে? তো দেখো এখানে যদি সম পার্থক্য থাকে, একই পার্থক্য, দেখো কি বলছে যে পঁচিশ থেকে সাতাশ গিয়েছে দুই বেড়েছে, সাতাশ থেকে উনত্রিশ দুই বেড়েছে, উনত্রিশ থেকে একত্রিশ দুই, আর একত্রিশ থেকে তেত্রিশ কত বেড়েছে? দুই বেড়েছে। তাহলে এই সমস্ত অঙ্কগুলোকে করার জন্য কি করব? প্রথম সংখ্যা পঁচিশ প্লাস দ্বিতীয় সংখ্যা কত আছে তেত্রিশ, এই তেত্রিশকে যোগ করে দেবো। প্রথম সংখ্যা প্লাস তেত্রিশ যোগ করে দু দিয়ে ভাগ, তো কত আসবে অ্যান্সার আমাদের? তো দেখো যে এই দুটো যোগ করলে কত আসবে? আটান্ন, ফিফটি এইট, আর নিচে হবে দুই, কাটাকাটি করে দাও, যেটা আসবে সেটি উত্তর। দু দুনা চার, এখানে এক চলে ন দুনা আঠারো, তাহলে অ্যান্সার কত এলো? অ্যান্সার এলো আমাদের উনত্রিশ। এই উনত্রিশই হবে আমার এই সংখ্যাগুলোর গড়। ঠিক আছে, তাহলে তোমরা লং প্রসেসও করতে পারো, আবার শর্ট প্রসেসও করতে পারো। তো আমি তোমাদের জন্য দিলাম নিচে সেম প্রশ্ন, তার অনুরূপ প্রশ্ন। দেখো এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে জানাও। আমরা প্রত্যেকটা প্রশ্ন করবো আর প্রত্যেকটা প্রশ্নের আমরা অনুরূপ প্রশ্ন অর্থাৎ রিলেটিভ প্রশ্ন দেবো এবং সেটার অ্যান্সার করে আমাদেরকে জানাবে। ওকে, তো চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে প্রথম একত্রিশটি প্রকৃত সংখ্যার গড় কত? প্রথম একত্রিশটি প্রকৃত সংখ্যার অর্থাৎ ন্যাচারাল নাম্বারের গড় কত হবে? একত্রিশটি, মানে ভাবতে পারছো যে এক থেকে তোমাকে চলে যাবে যেতে হবে যোগ করে দুই তিন চার যোগ করে চলে যেতে হবে কত পর্যন্ত? একত্রিশ পর্যন্ত। এই সংখ্যাগুলো যোগ করতে হবে, আবার একত্রিশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা সংখ্যাটার গড় পাবো। তাহলে আমরা কি বললাম সমপার্থক্য কথার ক্ষেত্রে যে সমপার্থক্য দেখো এক করে বাড়ছে, তাহলে আমরা কি বলবো প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে দু দিয়ে ভাগ। প্রথম সংখ্যা কত? এক, শেষ সংখ্যা একত্রিশ বাই টু কত হবে? বত্রিশ বাই টু, অ্যান্সার কত হলো?
কাটাকাটি করে ষোলো দুনা বত্রিশ, তাহলে অ্যান্সার আসছে আমাদের ষোলো। তাহলে বলো এর রিলেটিভ প্রশ্নের অ্যান্সারটা কি হবে? আশা করছি দেখে বলে দিবে অ্যান্সারটা, যে অ্যান্সারটা কি আসবে। তো চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে এক থেকে চল্লিশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? এক থেকে চল্লিশ পর্যন্ত। তো দেখো এক থেকে চল্লিশ পর্যন্ত বিজোড় সংখ্যা, মানে এখান থেকে বিজোড় সংখ্যাগুলো নিতে হবে আমাদেরকে। তো এক নিজেই বিজোড়, তারপরে হবে কত তিন, তারপরে হবে কত পাঁচ, এভাবে যদি যাই লাস্ট আমরা পাবো বিজোড় সংখ্যা উনচল্লিশ। ঠিক আছে, তো এই বিজোড় সংখ্যাগুলোর গড় কত? তো আমরা দেখতে পাচ্ছি সমপার্থক্য বললাম, এটা সাত হবে। তো বললাম সমপার্থক্য যদি থাকে তো কি বললাম শেষের বিজোড় এবং প্রথম বিজোড়, যেহেতু বিজোড় সংখ্যা বলেছে শেষের বিজোড়, শেষের বিজোড় কি নিজে এক নিজেই বিজোড়, আর শেষের বিজোড় কি চল্লিশ তো হবে না, জোড় সংখ্যা চল্লিশ, তাহলে শেষের বিজোড় কত উনচল্লিশ, এই দুটোকে যোগ করে দাও থার্টি নাইন, যোগ করে কত দিয়ে ভাগ বললাম দুই দিয়ে ভাগ। ওকে, তাহলে দেখো উনচল্লিশ আর এক যোগ করে কত পাবো চল্লিশ, আর নিচে হবে দুই, কত হবে কাটাকাটি করে কুড়ি দুনো চল্লিশ, মানে কুড়ি হবে এর অ্যান্সার। তাহলে বলো তার রিলেটিভ অ্যান্সারটা কি হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে যে এক থেকে একত্রিশ পর্যন্ত জোড় সংখ্যার গড়। আমরা কি বললাম বিজোড় সংখ্যা করলাম, এখানে বলেছে এক থেকে একত্রিশ পর্যন্ত জোড় সংখ্যার গড়। তো জোড় সংখ্যা বের করার নিয়ম কি? দেখো এক থেকে একত্রিশ পর্যন্ত জোড় সংখ্যার গড়। তো দেখো জোড় সংখ্যা কি কি আছে দুই চার ছয়, এভাবে যদি চলে যাই আমরা তাহলে শেষে দেখতে পাবো ত্রিশ আছে জোড় সংখ্যা, শেষে কি আছে ত্রিশ। তাহলে জোড় সংখ্যা গড় বের করার নিয়ম কি? প্রথম জোড় আর লাস্টের জোড়, এখান থেকে ত্রিশ তো বিজোড়, এটাও এক বিজোড়, তাহলে আমাদের বলেছে জোড় সংখ্যার গড়। তাহলে প্রথম জোড় সংখ্যা, প্রথম জোড় সংখ্যা কত দুই, আর শেষের জোড় সংখ্যা কত আছে ত্রিশ, এই দুটোকে যোগ করে কত দিয়ে ভাগ করবো দুই দিয়ে। তো বলো ত্রিশ আর দুই যোগ করলে কত হবে বত্রিশ, আর নিচে হবে দুই, কাটাকাটি করতে গেলে ষোলো দুনো বত্রিশ, তাহলে আমাদের অ্যান্সার আসছে ষোলো। তাহলে বলো এটার অ্যান্সার কত হবে? নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে প্রথম সতেরোটি বিজোড় সংখ্যার গড় কত? প্রথম সতেরোটি, সতেরোটা সংখ্যা নিতে হবে আর তার বিজোড় সংখ্যাগুলো নিতে হবে। কিন্তু প্রথম সতেরোটি, প্রথম বিজোড় সংখ্যা কত আছে এক, দ্বিতীয় বিজোড় সংখ্যা তিন, তৃতীয় বিজোড় সংখ্যা পাঁচ, চতুর্থ কি হবে সাত। এইভাবে নিতে হবে সতেরোটি। আমরা কটা নিয়েছি এক দুই তিন চার, চারটা নিয়েছি। এইভাবে সতেরোটা নিতে হবে, ওই সংখ্যাগুলোকে যোগ করে আবার কি করতে হবে সতেরো দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটার বের করার নিয়ম কি? তাহলে তোমরা একটা কথা মনে রাখবে যে সতেরোটি, ভালো বুঝো, সতেরোটি বিজোড় সংখ্যার গড় হবে সতেরো নিজেই। তাহলে তোমরা যদি যোগ করে দেখো সতেরোটা বিজোড় সংখ্যা নাও আর নিয়ে যোগ করে আবার সতেরো দিয়ে ভাগ করো, তাহলে এর অ্যান্সার আসবে সতেরোটি, সরি সতেরো আসবে। তাহলে আমরা কি বললাম প্রথম সতেরোটি বিজোড় সংখ্যা যদি বলে তাহলে যেটা বলবে সেটাই হবে অ্যান্সার। যদি বলতো প্রথম সতেরো, প্রথম বারোটি বিজোড় সংখ্যা গড় বারো নিজেই, প্রথম পনেরোটি বিজোড় সংখ্যা গড় পনেরো নিজেই, প্রথম একান্নটি বিজোড় সংখ্যা গড় একান্ন নিজেই। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এক কথায় এর অ্যান্সার দাও যে এটা কি হবে।
তাহলে আমরা বিজোড় সংখ্যা করলাম, এবারে আমরা দেখব জোড় সংখ্যা। যদি আমাদের বলতো প্রথম জোড় সংখ্যার গড় কতটি, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে লেখা আছে প্রথম বাহান্নটি জোড় সংখ্যার গড় কত, প্রথম বাহান্নটি। তো প্রথম বাহান্নটা সংখ্যা দিতে হবে, তার জোড় জোড় সংখ্যার গড় বের। বাহান্ন বলতে কি দুই চার ছয় আট, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। যদি না কটা নিয়েছি আমরা এক দুই তিন চার, এইভাবে নিতে হবে কটা, বাহান্নটা। যেটা হবে কতদূর পর্যন্ত হবে জানি না। তো বাহান্নটা সংখ্যার গড় বের করে বলেছে জোড় সংখ্যার, প্রথম বাহান্নটি সংখ্যা নিয়ে তার গড় বের করো। তো এইভাবে নাও বারোটা, বারোটা নিয়ে আবার কি করতে হবে, যোগ করে বের করতে হবে। তাহলে এর শর্টকাট নিয়ম হচ্ছে যে যেহেতু বাহান্ন বলেছে, কটা বলেছে বাহান্নটা, তো এই বাহান্ন প্লাস ওয়ান জোড়ের ক্ষেত্রে, বিজোড় যদি বলতো তো বাহান্ন নিজেই হতো, যেহেতু বলেছে প্রথম বাহান্নটি জোড় সংখ্যা গড় কত হবে, বাহান্ন প্লাস এক কত হবে তিপ্পান্ন। তাহলে এই জোড় সংখ্যার ক্ষেত্রে কি বলতো যে প্লাস ওয়ান করতে হচ্ছে। যদি আমাদের বলতো প্রথম একশো দুইটি জোড় সংখ্যার গড় কত, একশো দুইটি জোড় সংখ্যার গড়, তো একশো দুই প্লাস ওয়ান ইকুয়াল কত হতো একশো তিন। তাহলে আমাদের সঠিক অ্যান্সার আসতো এটা। তাহলে বলো তোমরা দেখতে পাচ্ছ তার রিলেটিভ প্রশ্ন যেটা আসছে, তাহলে এটার অ্যান্সার কী হবে ছটপট উত্তর দাও। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওয়, এর থেকে আর একটু কঠিন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে জানিয়ে দাও।